আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন এখন একটা পাল্লা আছে। এটা প্রবলেম হচ্ছে ক্যালিব্রেশন করতে হবে। কেন ক্যালিব্রেশন করতে হবে দেখাই আপনাকে। এটা প্রবলেম অনেকদিন অফ ছিল, অফ থাকার পর এখন সার্ভিসিং এর জন্য নিয়ে আসছে। নিয়ে আসাতে এখন দেখতেছি এটার ব্যাটারি চলে গেছে, সুইচ চলে গেছে, এখন ডাইরেক্ট কারেন্টে চলতেছে। এবং কি তার ক্যালিব্রেশন করতে হবে, কারণ লোড আলজল দেখাচ্ছে অটোমেটিক। এখানে ছয় গ্রাম সুগারের আছে এবং কি এটা দিলে কতটুকু ওয়েট দেখা দেখায় আপনাকে। এটা দিলে পাঁচশো ছয় গ্রাম দেখাচ্ছে, ধরুন যে পাঁচশো গ্রাম দেখাচ্ছে, কারণ এখানে আগে থেকে ছয় গ্রাম শু করে রয়েছে। এখন আমাদের এখানে একটা আছে ভালো পাল্লা, যেটা একদম ভালো আছে, এটাতে কত গ্রাম শু করে এটা দেখি। দেখতে পাচ্ছেন এটার ওয়েট হচ্ছে দুইশো ষোলো গ্রাম। এটা আমাদের এই পাল্লায় কত দেখায়, পাঁচশো ছয় গ্রাম। এটা যেহেতু পাঁচশো ছয় গ্রাম দেখাচ্ছে, এখন এটা আমরা কিভাবে ক্যালিব্রেশন করবো, কিভাবে ঠিক করবো? তো এটা ক্যালিব্রেশন করার আগে অফ করে নতুন করে অন করতে হবে। এটা অফ করে অন করার জন্য আমাদের যেহেতু এটা ব্যাটারিতে চলতেছে না, লাইনে চালাচ্ছি, লাইনে স্টপ করলাম। এখন পারলে অফ হলো, এখন চালু করতেছি, আবার চালু করলাম। চালু করার পর এখন এটা আমরা কিভাবে ক্যালিব্রেশন করব? চালু করার পর ক্যালিব্রেশনের জন্য আমাদের কোডটা ডায়াল করতে হবে। ক্যালিব্রেশনের কোড হচ্ছে থ্রি সিক্স ফাইভ এইট, তারপর টেয়ার, ক্যালিব্রেশন মোড চলে আসছে। তারপর প্রেস করতে হবে ওয়ান, তারপর টেয়ার। এখন এখানে ডট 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 চলে আসছে। এখন আমাদের এখানে লোড দিতে হবে। লোড দেওয়ার পর ডায়াল করতে হবে ওয়ান। এখন আমাদের এটা এখানে শু করবে কত গ্রাম আছে এটা শু করা হবে। যেহেতু আমাদের ওই পাল্লাতে দেওয়াতে এটা দুইশো ষোলো গ্রাম শু করছে, এখন দুইশো ষোলো গ্রাম দেব, এই টু ওয়ান সিক্স, দুইশো ষোলো গ্রাম। এখন আবার প্রেস করতে হবে টিআর। এখন প্রেস করতে হবে এটা কত কেজি লোড নিতে পারে। যেহেতু এটা পঁয়তাল্লিশ কেজি পাল্লা, তাহলে আমাদের না পঁয়তাল্লিশ কেজি শু করাতে হবে। পঁয়তাল্লিশ কেজিতে হবে না, হবে পঁয়তাল্লিশ কেজি হবে গ্রামে, তাহলে হবে কত, পঁয়তাল্লিশ হাজার গ্রাম, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার গ্রাম। তারপর টিআর। তারপর এখানে হচ্ছে এটা কত গ্রাম আপ ডাউন করবে, এটা সর্বোচ্চ আমরা এক গ্রাম আপ ডাউন দিলাম, এক গ্রাম। এখন আবার এখানে দশ আসছে, দশ আসার পর আমরা একে দিব। একে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে দুইশো ষোলো গ্রাম চলে আসছে, তুলে দিলাম এক গ্রাম বাইরে বাইরে করে। এখন এখানে দিলাম আমাদের এই পাল্লাতেও দুইশো ষোলো গ্রাম, এখন এই পাল্লাতেও দুইশো ষোলো গ্রাম। তো আমাদের ক্যালিব্রেশনটি হয়ে গেল। এভাবে আমরা ক্যালিব্রেশন করতে পারি, তাহলে কোনো প্রবলেম হবে না। দেখতে পাচ্ছেন এখানেও দুইশো ষোলো গ্রাম আছে, এখানেও দুইশো ষোলো গ্রাম আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যকে দেখতে শেয়ার করে সুযোগ করে দিবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।